আজ তেরোই অক্টোবর আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখন রাত নয়টা বাজছে। এখন বর্তমানে কি অবস্থা, বর্তমানে কি আপডেট সেটা আপনাদের জানানোর জন্য। তো এখন একটু ঘুরিয়ে দেখাবো, আর যারা ভিডিওটা দেখবেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। পিছনের দিকে আমরা একটু দেখি যে মাজারের আশেপাশে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসতেছে, যাইতেছে যে যার মতো, অনেক লোকজন বিভিন্ন জায়গা থেকে। আর সেই সাথে আপনাদের দেখাবো যে লোকজনরা যে অবস্থান নিয়েছে বিভিন্ন জায়গায়, সেই সম্পর্কিত কিছু দৃশ্য আপনাদের দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখবেন আশা করি, আর সাথেই থাকবেন। অডিটোরিয়াম ভবনের পাশ দিয়ে যে লালন সাঁইজির যে মাজার আছে, মাজার একেবারে পাশেই কিছু ভক্তরা যে বসে আছে। আপনাদের একটু কাছ থেকে না দেখিয়ে আমি একটু দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করবো। এই যে বসে আছে ভক্তরা, এই যে একজন, সে কোথা থেকে আসছে তা অবশ্য জানি না, দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই পাশেও আছে, ঘুমাইতেছে, যে যার মতো ঘুমাইতেছে, যা ভাল লাগতেছে করতেছে। আবার ওই যে একজনে মাজারের ভিতরে ঢুকতেছে। হুম, এই কিছুক্ষণ আগে অনেক লোকজন ছিল, আবার লোকজন চলে যাচ্ছে, আবার একটু পরে লোকজন হবে, এরকমেরই এই জায়গাটা, মানে লোকজন যাওয়া আসা করে এরকম। কারণ এখনো তো মেলার সম্পূর্ণ যে আয়োজন এটা শুরু হয়নি, যার কারণে মানুষ আসা যাওয়ার ভিতরেই আছে। আর যারা হয়েছে দূর থেকে আসছে তারা তো অবস্থান করতেছে জায়গায়, বিভিন্ন জায়গায় যে যার মতো জায়গা অনুসারে। তো সামনের দিকে নিয়ে যাই আপনাদের একটু, উম, দেখাই কি অবস্থা আর কি বর্তমানে। এই মাজারের পাশ দিয়ে যদি একটু সামনের দিকে যাই, উম, তাহলে রাত নয়টা বাজছে এখন। এখন বিশেষ করে যারা দূর থেকে আছেন তারাই আছেন। এই তিন চার মিনিট আগেও অনেক লোকজন ছিল জায়গায়, মানে ঢোকা যাচ্ছিল না এরকম একটা অবস্থা ছিল। এই এখন একটু কম লোকজনের, কারণ নয়টা বাজছে তো লোকজন আশেপাশে যারা ছিল বা স্থায়ীভাবে যারা থাকবে না তারা হচ্ছে যে যার অবস্থান মতো এদিক ওদিক চলে গেছে।
আর আজকে নতুন একটা জিনিস আছে আপনাদের অ্যাড করে দেখাবো, সেটা হচ্ছে যে মাঠের যে যে জায়গায় প্রোগ্রাম হবে আর কি, সেই জায়গাটার কাজ অনেকখানি হয়ে গেছে ইতিমধ্যেই। সেই বিষয়টা আপনাদের দেখাবো যে কতটুকু কি হয়েছে, প্যান্ডেল করা কতটুকু হয়েছে সেটা দেখাবো আজকে। দুপুরে যে সময় একটা ভিডিও করছিলাম সে সময় দেখা যাচ্ছিল যে মাঠের যে প্যান্ডেল আছে সেটা অনেকটা বলা যাচ্ছে যে কাজ করতেছে, সম্পূর্ণ হয়নি কিন্তু কাজ করতেছে এরকম অবস্থায় ছিল। এখন সেটা এই কিছুক্ষণ আগে আইসা দেখলাম যে অনেকখানি করা হয়ে গেছে। সেই দৃশ্যটা একটু দেখাবো আপনাদের। তো এখন যেহেতু অনেক রাত হয়েছে তাই লালনের যে যে চটিটার উপরে বসে সবসময় গান করে বা যে জায়গাটা আছে সেই জায়গাটা হচ্ছে এখন গান করা বন্ধ হয়ে গেছে, কারণ অনেক রাত হয়েছে এজন্য। লালনের এই জায়গাটা কয়েকদিন পরে এত পরিমাণ ভিড় হবে, এত পরিমাণ লোকজনের চাপ হবে, তাই এখন বর্তমানে দেখি বোঝা যাচ্ছে। এখনো কিন্তু মেলার চার দিন বাকি। আজকে হচ্ছে যেহেতু তেরো তারিখ, চার দিনের দিন প্রথম মেলা, সতেরো তারিখ মেলা। ভিতরে হয়েছে গাড়ি নিয়ে ঢোকা যায়, তবে গাড়ি নিয়ে ঢুকতে হলে ভিতরে টাকা দিতে হয় আর কি। এই জায়গায় মাঠ আছে যেটা, এটা দায়িত্বে আছে তো এজন্য। আর এ জায়গায় যারা দূর থেকে আসবেন পার্কিং এর তো ব্যবস্থা আছে। তো তো সামনের দিকে একটু আগাই, এ জায়গায় যে গন্ধ, সামনের দিকে একটু আগাই দেখাই যে অনেকেই দোকান নিয়ে বসছে, ছোট যারা বাইরের আছে অস্থায়ী। আর যদি প্যান্ডেলটা দেখাই, প্যান্ডেলটা হচ্ছে উপরের এই সাইডটা করা হয়ে গেছে, আর এই পাশের এই সাইডগুলো করতেছে। আর মঞ্চ সামনে একেবারে যে গাড়িটার জন্য দেখা যাচ্ছিল না, এটা হচ্ছে মঞ্চ।
আর আপনারা যারা দোকান ভাড়া নেবেন তারা এসে এই যে এই দোকানটায় যোগাযোগ করবেন। দোকান না আর কি, এটা রিসিপশনের মতো, এই এনাদের দায়িত্বে আছে, এনাদের সাথে যোগাযোগ করে তারপরে মাঠে যদি দোকান নিতে চান নিতে পারবেন। তো এখন এই জায়গাটা থেকে বের হয়ে আপনাদের একটু এই যে মামার সাথে দেখা হলো, বের হয়ে আপনাদের একটু সামনের দিকে দেখাবো। সামনের যে জায়গাটা ছিল যেখানে হয়েছে, এই জায়গায় কিছু দোকান আছে যে জায়গায় সরাসরি সরাসরি হয়েছে যে লালনের ঐতিহ্যবাহী যে জিনিসগুলো আছে, একতারা বলেন বা অন্যান্য জিনিস যেগুলো আছে, এগুলো হচ্ছে সরাসরি বানানো হয়। এরকম কিছু দোকানের দৃশ্য আপনাদের দেখাবো আর কি। সামনের দিকে যাই। এই দোকানগুলো হচ্ছে যে গেট থেকে যে বাম দিকে যাওয়ার পথে এই দোকানগুলো আর কি। এ হচ্ছে গেট মাজারের, আর এই যে বাম দিকে যদি আসি ওই দোকানগুলো আছে আর কি। এই যে যদি একটু দেখাই দূর থেকে আপনাদের, এই জায়গায় বিক্রি হয় প্লাস বানানো হয়। এই দোকানের ডেকোরেশন চলতেছে, কাপড়ের দোকান আছে, হোটেল আছে এপাশে। আর আপনারা যদি কারোর ব্যক্তিগতভাবে গামছা পছন্দ থাকে, এ জায়গায় অনেক সুন্দর সুন্দর গামছা পাওয়া যায়, তারা অবশ্য গামছা কিনতে পারবেন। খাবারের এ জায়গায় কোনো সমস্যা হবে না। এই দেখেন সেলুন আছে, মোবাইলের দোকান আছে, সব আছে। এখন অনেক রাত, এজন্য খুব ভালোভাবে হাইটে ভিডিও করা যাচ্ছে। যদি বিকালের দিকে বা সন্ধ্যার দিকে হতো এই জায়গাটা এত ফ্রি থাকতো না আর কি। তো আজকে এ পর্যন্তই। যাদের জানার কিছু আছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে জানার মতো বা বলার মতো সে প্রশ্নের উত্তর দেওয়ার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।